আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দিনিয়া ভাই বোনেরা, আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন islamic video নিয়ে উপস্থিত হলাম। আসমানি কিতাব কয়টি এবং কি কি এবং কোন কিতাব কোন নবীর উপর নাজিল হয়েছিল তা নিয়ে এই ভিডিওটা আলোচনা করব। তো সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন, তাহলে আপনি অনেক তথ্যই জানতে পারবেন। আর বিশেষ অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই এখনই সাবস্ক্রাইব করে রাখুন। মহাপরাক্রমশালী আল্লাহ পাক দুনিয়ায় আদি মানব হযরত আদম আলাইহিস সালাম হতে সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ রাসূল হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত অসংখ্য নবী ও রাসূলগণকে মানব জাতির হেদায়েতের জন্য যুগে যুগে যেসব বিধানসমূহ দান করেছেন সেগুলোকে আসমানি কিতাব বলে। পবিত্র হাদিস শরীফের বর্ণনায় সেসব আসমানি কিতাবসমূহের সংখ্যা একশো চারখানা বলে প্রতীয়মান হয়। এসবের মধ্যে চারখানা কিতাব ও বাকি একশোখানা সহিফা বলে প্রসিদ্ধ। এসব আসমানি কিতাবসমূহের মূল বক্তব্য ছিল মহান আল্লাহর একত্ববাদ এবং উল্লেখিত বিধিবিধানসমূহ মানুষ তাদের স্বীয় বাস্তব জীবনের প্রতিফলন ঘটিয়ে ইহকালীন জীবনে শান্তি এবং পরকালীন জীবনে মুক্তি লাভের পথ সুগম করা। সুতরাং যারা এসব বিধিবিধানসমূহ সঠিকভাবে বিশ্বাস করেছে তাদের জন্য রয়েছে চির শান্তিময় রহমনীয় স্থান বেহেশতের উদ্যান, আর যারা এগুলোকে অবিশ্বাস করেছে তাদের জন্য রয়েছে ভীষণ কষ্টদায়ক শাস্তির স্থান দোজখের আগুন। আসমানি কিতাবসমূহের প্রতি তৎকালীন অমুসলিম কাফির সম্প্রদায়ের লোকেরা সন্দেহ প্রকাশ করে এগুলোকে জাদুকরের জাদুক্রিয়া বলে অভিহিত করত। তখন মহান আল্লাহ তাআলা ওই সকল অমুসলিম কাফিরদের প্রতি চ্যালেঞ্জ করে ঘোষণা দিলেন, কোরআনে সূরাসমূহের মতো তোমরা নিজেরাও দশটি সূরা রচনা করে হাজির করো এবং এ ব্যাপারে মহান আল্লাহ তাআলা ছাড়া তোমাদের অন্য কোনো সহযোগীকে ডেকে নাও। কিন্তু তৎকালীন আরবের কোনো লোক এই চ্যালেঞ্জ মেনে নেওয়ার সাহস পেল না। তখন মহান আল্লাহ পুনরায় ঘোষণা করলেন, হে অবিশ্বাসী কাফির সম্প্রদায়, আমার বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আমি যে বাণীসমূহ নাজিল করেছি এতে যদি তোমাদের কোনরূপ সন্দেহ হয়ে থাকে তবে তোমরা কোরআনের মতো একটি সূরা রচনা করো। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মি হয়ে যদি এমন একটি গ্রন্থ রচনা করতে পারেন বলে তোমাদের ধারণা হয়ে থাকে তাহলে তোমরাও অনুরূপ একটি সূরা রচনা করে দেখাও দেখি। তোমরা তো সকলেই নাম করা বড় বড় কবি সাহিত্যিক। দশটি সূরা চ্যালেঞ্জ দিয়েছিলাম, দশটি প্রয়োজন নেই, একটি মাত্র সূরাই রচনা করে দেখাও। এবারও আরবের কোনো লোক অগ্রসর হওয়ার সাহস পেল না। তখন মহান আল্লাহ তাআলা পুনরায় ঘোষণা দিলেন, যদি তাদের দাবিসমূহ সত্য হয় তাহলে তারা কোরআনের কোনো বাক্যের সমতুল্য একটি বাক্য মাত্র রচনা করুক। উল্লেখ্য যে মহান আল্লাহর এত সব ঘোষণায় সাড়া দিয়ে তৎকালীন মক্কা মদিনার অবিশ্বাসী কাফির সম্প্রদায়ের পণ্ডিতেরা একটি সূরা তো দূরের কথা, একটি বাক্য পর্যন্ত রচনা করতে পারেনি। অথচ তারা সকলেই তৎকালীন সময়ের খ্যাতিমান পণ্ডিত ব্যক্তিবর্গ হিসাবে পরিচিত ছিল। শেষ পর্যন্ত কাফিররা এই কোরআনের উপর বিশ্বাস না করলেও একথা স্বীকার করেন যে এই কোরআন কোনো মানব রচিত গ্রন্থ নয়, বরং এটি ঐশী বাণী। মহান আল্লাহর পক্ষ হতে প্রেরিত একশো চারখানা কিতাবের মধ্যে পূর্বেই আলোচিত হয়েছে যে একশোখানা সহিফা বা ছোট কিতাব, বাকি চারখানা বড় কিতাব। নিম্নে এগুলো কোন নবীর উপর নাজিল হয়েছে তা সংক্ষেপে আলোচনা করা হলো। একশোখানা সহিফা যথাক্রমে হযরত আদম আলাইহিস সালামের উপর দশখানা, হযরত শীষ আলাইহিস সালামের উপর পঞ্চাশখানা, হযরত ইদ্রিস আলাইহিস সালামের উপর ত্রিশখানা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর দশখানা।
আর বড় যে চারখানা কিতাব রয়েছে তার মধ্যে এক তাওরাত। এই আসমানি কিতাবখানা হযরত মুসা আলাইহিস সালামের উপর পরিপূর্ণভাবে লিখিত আকারে সিনাই নামক পর্বতে নাজিল হয়েছিল। হযরত মুসা আলাইহিস সালামের অনুসারীগণকে বনি ইসরায়েল সম্প্রদায় বলা হতো। দুই যাবুর। এই আসমানি কিতাবখানা নাজিল হয়েছিল তৎকালীন সময়ের বাদশাহ এবং নবী হযরত দাউদ আলাইহিস সালামের উপর। পবিত্র হাদিস গ্রন্থে উল্লেখ রয়েছে, হযরত দাউদ আলাইহিস সালাম এত সুন্দর কণ্ঠের অধিকারী ছিলেন যে যাবুর কিতাব যখন তিলাওয়াত করেন তখন পশু পাখি, জিন, ইনসান, এমনকি সমুদ্রের মাছ পর্যন্ত তার তিলাওয়াত শোনার জন্য অধীর আগ্রহের সাথে অপেক্ষা করত। তিন ইনজিল। এই আসমানি কিতাবখানা হযরত ঈসা রুয়েল রুয়েল সাল্লামের উপর নাজিল হয়েছিল। তার অনুসারী সম্প্রদায়কে ঈসাই বা খ্রিস্টান বলে আখ্যায়িত করা হয়। চার কোরআন। এই আসমানি কিতাবখানা সর্বশেষ এবং নবী ও রাসূলগণের সর্দার বা সৈয়দুল মুরসালিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাজিল হয়েছিল। এটি সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ কিতাব বলে খ্যাত। এই পবিত্র কোরআন মাজিদের মধ্যে উল্লিখিত একশোখানা সহিফা এবং অন্য তিনখানা কিতাবের মূল বিষয়বস্তুসমূহ বিদ্যমান। এই কিতাবখানা বিশ্বের সকল মানুষের জন্য তাদের সকল প্রকার বিধি বিধান এবং সকল সমস্যার সঠিক সমাধান দানকারী একটি নির্ভরযোগ্য কিতাব। যেসব লোক এই কিতাবের উপর বিশ্বাস স্থাপন করে এবং সর্বময় বিধিবিধান অনুযায়ী নিজেদের ব্যক্তি জীবন, সামাজিক ও পারিবারিক সর্বক্ষেত্রে পরিচালিত করবে, সে সব লোক ইহকালীন জীবনে পরম সুখ শান্তি এবং পরকালীন জীবনে অনাবিল শান্তির নিরসুখময় স্থান বেশ উদান লাভ করতে ধন্য হতে পারবে। মানব জাতির ইসলামী জীবন বিধান এই কিতাবের উপরেই নির্ভরশীল। সকল প্রকার আসমানি কিতাব সমূহই মহান আল্লাহর বাণী হিসেবে বিশ্বাস করতে হবে। কিন্তু মহাপবিত্র কোরআন মজিদ অবতীর্ণ হবার পর পূর্ববর্তী সকল কিতাবসমূহের হুকুমসমূহ পালনবিধি রহিত হয়ে গিয়েছে। এছাড়া তাওরাত ও ইনজিল কিতাবের অনুসারীগণ পরবর্তীতে তাদের সপক্ষীয় করে তোলার জন্য কিছু কিছু আয়াত পরিবর্তন করেছিল, কিন্তু মহান আল্লাহর অশেষ অনুগ্রহে পবিত্র কোরআনে কেউ পরিবর্তন করতে পারেনি আর কিয়ামত পর্যন্ত চেষ্টা করে তা পারবে না। কেননা এ ব্যাপারে মহান আল্লাহ তাআলা ঘোষণা করেন, নিশ্চয় এই কিতাবের বাণীসমূহ আমি নাজিল করেছি এবং আমি এর সংরক্ষণ করব। সুতরাং যার হিফাজতের দায়িত্ব মহান আল্লাহর হাতে ন্যস্ত, তাতে কোনোরূপ পরিবর্তনের সম্ভাবনা নেই। উল্লিখিত আলোচনা হতে প্রতীয়মান হলো, আসমানি কিতাবসমূহের উপর বিশ্বাস স্থাপন করা ইমানি পরিচায়ক হিসেবে প্রতিটি মুসলমানের জন্য একান্তই ফরজ। প্রিয় দিনিয়া ভাই বোনেরা, এই ছিল আমাদের আজকের আজকের ভিডিওটি আসমানি কিতাব সমূহের প্রতি বিশ্বাস। যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার দেখাবো নতুন কোনো video নিয়ে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।